না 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 আমি আপনার নাম্বারটা নিয়েছি ওই আমিন ভাইয়ের কাছ থেকে ওই আমি কথা বলতে চাচ্ছিলাম গত চার তারিখে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আপনার যে কথাগুলো বলেছিলেন আপনি ওই মজলিসে ছিলেন

হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব উনি বলেছেন যে মামুনারে আমরা ধরব সরকারের সাথেও কথাবার্তা শেষ এবং হেফাজতের বাহিরে তাকে রাখা হবে কমিটির বাহিরে এবং তাকে জেলে ঢুকানো হবে এরপরে তার সব কিছু শেষ করা হবে এ ধরনের কথাবার্তা আমরা জানতে পারছি তা আপনি তো ওই মজলিসে ছিলেন এই সবগুলো কথা কি সত্য বা কি বলেছেন উনি

মানে বের করে দিবে নাকি বললো যে মামুন সাহেব তো নির্বাচনে আগে দিয়া তারা পরে তো মানুষের প্রতিবাদের কারণে তাকে আবার সাথে সাথে সরকার না জি

তো ঠিক আছে হজরত আমি অনেক খুশি হইলাম এবং আমি আন্তরিক আপনাকে সুক্রিয়া জানাচ্ছি বিষয়গুলো আপনি আমাকে জানালেন আমি আপনার বক্তব্যটা আমি রেকর্ড করে রেখেছি ইনশাল্লাহ আমি এটা সত্যতা শক্ততা যাচাই করবো হজরত আমি আগামীকালকে আগামীকালকে বা পরের দিন ভৈরব আসতেছি হ্যাঁ সাথে মতিউর নগর মাদ্রাসার মোহতামিম আমার শ্বশুর আমি ওখানে যাব ইনশাল্লাহ আপনার সাথে সময় হলে আমি একটা সাক্ষাৎকার আপনার নিব বিডিও আকার ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে আপনার যেভাবে সুবিধা হয় ইনশাল্লাহ আমি একটা আচ্ছা আচ্ছা শুক্রিয়া অনেক শুক্রিয়া আসসালাম আলাইকুমটা কেমন হয়েছে